যা আছে চলবো। আমাদের বাবু ভাই এখানে আছে, দেখেন।
ফরিদ ভাই, আমার
ফরিদ ভাই, আপনি কই ভাই? ভাই, look at me.
কথা না বললে নয়, ঠিক আছে? বড় ভাই, বাবু ভাই যতটা কষ্ট করতেছে সকাল থেকে মাঠে, আমি নিজেও না খায়া, দেখেন এটার প্রমাণ আমি বোঝাই দিতেছি। সকালবেলা ব্রাশ নিয়ে বাসার থেকে বের হয়েছি। এই ক্রিকেটকে এত ভালোবাসি বইলা, সবাই সবার কাজে ব্যস্ত আছে, কিন্তু দায়িত্বটা নিজের উপর নিয়েছি, যেহেতু ক্রিকেটকে একটু বেশি ভালোবাসি। ক্রিকেটটা যাতে সুন্দর মতো হোক, আমাকে দুইজনের হৃদয় থেকে এটা আর কি চাহিদা, কি বলেন নাকি ভাই?
জি, আলহামদুলিল্লাহ, আশা করি খুশি হোক।
তবে একটা কথা আছে, তবে একটা কথা আছে, আমি ব্রাশ নিয়ে বাসার থেকে বের হয়েছি, বড় ভাই আমাকে সকাল সকাল নাস্তা করাইছে জোর জবরদস্তি, তাও ডিম দিয়ে পরোটা। আমার মনটা অনেক খুশি। ভাইয়ের কাছে কিছু জানেন ভাই।
আমি জানতে চাই যে আমার ছোট ভাই যে আমার কাঁধে থাকবে, আমি তাতে খুশি, সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। ঠিক আছে নয়ন, ভালো লাগছে ভাইয়া ভিডিওটা, খালি একটু পাঠায় দিও।
এই যে কিরিচ ফরিদ, এইটা কিরিচ।
কোনটা?
এটা।
তোর মোবাইল আছে না ইমন? ভিডিও কর না, ভিডিও কর না।
আরে নয়নের তুলে আলো।
আবে না, তুই ভিডিও কর না। মানে ওইরকম কিছু করা লাগবে না।
সব আমি লয়ে আলো।
নিয়ে পাঠাই দে।
সব ওই দিয়া দিবা আমার। এডিট করে দিয়া দিবা।
কাটতে দিস. কাট না।